প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কেউ কেটে কেটে ভিডিও দেখবেন না, তাহলে আপনারা ভিডিও সম্পর্কে কিছু বুঝতে পারবেন না। আপনারা সম্পূর্ণ ফুল ভিডিও দেখেন, তাহলে এই হাইব্রিড মাগুর মাছ কিভাবে চাষ করে লাভবান হতে পারবেন সব কিছু বুঝতে পারবেন A to Z। Hybrid মাগুর মাছ পুকুরে চাষ করতে হলে এটি আপনার প্রতি শতাংশে 500 পিস মাছ কালচার করতে পারবেন। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। আপনারা এই মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়বে না, এটি আপনারা যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এটি ময়লা আবর্জনা পুকুর, নারী বুড়ি, যাদের ময়লা আবর্জনা বা মুরগির লিটার, গরুর লিটার, মরা মুরগি ইত্যাদি পান্তাভাত যত পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটি খাওয়াবেন তত দ্রুত বড় বড় হবে এবং বৃদ্ধি পাবে। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যাদের কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই ভালো মানের পোনা দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। 1 থেকে 1.5 কেজি ওজন হয় 3 মাসে। আপনারা যারা এটি অল্প দিনের ভিতরে চাষ করে বাজারজাত করে দিতে চান তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষে কোনো রিস্ক নাই। এই হাইব্রিড মাগুর মাছ এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এটি আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে এই অর্ডার করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।